ভাইয়া, আলহামদুলিল্লাহ। অনেক অনেক ভালোবাসা থাকবে আপনার জন্য ভাইয়া। এতটা দূর থেকে আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছেন, আমার লাইভটা দেখছেন, আমার সাথে যুক্ত আছেন। অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আর ভাইয়ার কথাটা একটু সবাই শুনবেন, একটু আমার চ্যানেলটায় ঘুরে দেখবেন, একটু সাবস্ক্রাইব করে দেবেন যারা নতুন আছেন তারা। আর হচ্ছে একটু লাইক কমেন্টস করে দেবেন ইনশাআল্লাহ। আর আপনাদের সাথে আমাকে যুক্ত থাকার সুযোগটা করে দেবেন। এমডি লোকমান, সাতক্ষীরা থেকে আপনার লাইভ দেখছি, আলহামদুলিল্লাহ। অনেক অনেক ভালো লাগছে যে আপনি সাতক্ষীরা থেকে আমার লাইভটা দেখছেন, আলহামদুলিল্লাহ। অনেক অনেক ভালো লাগলো ভাইয়া, আপনার সাথে যুক্ত হতে পেরে অনেক অনেক খুশি হলাম আমি। এমডি রানা ভাইয়া লিখেছেন, ফাতেমা কেন্দে কয় দিনের রাসূল মদিনা ছাইরা যায়, আমি কারে ডাকবো বাবা জান বলে সোনার মদিনা। হোসাইন কেন্দে কয় দিনের রাসূল মদিনা ছাইরা যায়, আমি কারে ডাকবো নানা জান বলে সোনার মদিনায় আজ তোমায় ভালোবাসার দুই পি। অনেক ধন্যবাদ ভাইয়া, এত সুন্দর করে কমেন্টসটা করেছেন। এক্স্যাক্টলি এই কমেন্টসগুলো পড়লে একদম মনে করেন হৃদয়ের গভীর থেকে গভীর পর্যন্ত কিন্তু মানে কেঁপে ওঠে। আর আমার তো একদম চোখ দিয়ে পানি এসে যাচ্ছে এই কমেন্টসগুলো পড়তে। খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। ইনশাআল্লাহ আমাদের প্রত্যেকের উচিত এমন ভাবে জীবনটা গড়া, সেরকম করে সে মা ফাতেমার মতো। কিন্তু আমরা হয়তো পারি না সেইভাবে, সেভাবে চলতে পারি না তার মতো। কারণ তিনি হচ্ছে জান্নাতের সর্বশ্রেষ্ঠ নারী, তার সাথে তো তুলনা করাই উচিত নয়। তারপর আমরা চেষ্টা করতে পারি। আলহামদুলিল্লাহ, আল্লাহ সবার মনের নেক আশাকে পূর্ণ করুন। নাবাস গেমিং স্টুডিও লিখেছেন, আমি নারায়ণগঞ্জ থেকে দেখছি। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো যে আপনি নারায়ণগঞ্জ থেকে দেখছেন। অসংখ্য ধন্যবাদ ভাইয়া, এত কষ্ট করে আমার সাথে যুক্ত হয়েছেন। মরিয়ম আপু লিখেছেন, কিন্তু একটা কথা বলি, আপনি যে কন্টেন্টগুলো করেন সেগুলোর মধ্যে মাস্ক লাগায়া করবেন, তাহলে অনেক ভালো লাগবে। আলহামদুলিল্লাহ ভাই, আপু খুব ভালো লাগলো, ভালো কথা বলেছেন, অসংখ্য ধন্যবাদ আপু। কামরুন নাহার লিখেছেন, আপু আপনার নাম কি? জি আপু, আমার নাম হচ্ছে Salma Sumaya. এমডি বিলাল হোসেন ভাইয়া, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করি অবশ্যই। আল্লাহ হাফেজ। অনেক কষ্ট পাচ্ছি ভাইয়া যে আপনি চলে যাচ্ছেন, কারণ আপনি আমার লাইভের প্রথম থেকে আছেন, সর্বপ্রথম আমার সাথে যুক্ত হয়েছেন, এতদিন পর্যন্ত আমার সাথে যুক্ত আছেন। আর আপনার কমেন্টসগুলো আমার শুধু পড়তেই ভালো লাগে, এত সুন্দর সুন্দর কমেন্টস আপনি করেন, খুব ভালো লাগে ভাইয়া। আলহামদুলিল্লাহ। তারপরেও আপনি হচ্ছে দুঃখের সাথে জানাচ্ছেন যে আপনি থাকতে পারছেন না। আল্লাহ হাফেজ, শুভরাত্রি ভাইয়া। আর অনেক অনেক ভালোবাসা থাকবে আপনার জন্য। অবশ্যই আমার সাথে পরবর্তীতে কখনো যুক্ত হয়ে যাবেন। অনেক ভালো লাগলো এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য।
কিউসি আলামিন লিখেছেন, আমার জন্য দোয়া করবেন, আমি মাগুরাতে গিয়েছিলাম শালিখা থানায় তাবলিগের কাজে আপনার জেলায়। আলহামদুলিল্লাহ ভাইয়া, অনেক অনেক ভালো লাগলো যে আপনি তাবলিগে গিয়েছিলেন। ইনশাআল্লাহ অনেক দোয়া থাকবে, শুভকামনা থাকবে প্রত্যেকের জন্য। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, সবার মনের সম্পূর্ণ নেক যে আমাদের মনের আশাগুলো আছে সেগুলো পূরণ করুক। সুজন মোল্লা লিখেছেন, আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। আপনি কেমন আছেন, কোথা থেকে দেখছেন, কাইন্ডলি একটু জানিয়ে দেবেন। বাদশাহ ভাই লিখেছেন, ভাবি তোমার বাড়ি কোথায়? জি ভাইয়া, আমার পার্মানেন্ট যে বাসা সেটা হচ্ছে যশোর জেলা, আর আমি ফরিদপুর রাজবাড়িতে থাকি। এসটিজি মিডিয়া লিখেছেন, আমি গাজীপুর থেকে আপনার সাথে যুক্ত হলাম, কিন্তু আপনি আমার একটা কমেন্ট পড়েন নাই, আমার তাতে খুব কষ্ট লাগলো। সরি ভাইয়া, আমি এই হচ্ছে হয়তো কমেন্টটা খুব দ্রুত চলে গিয়েছে ভাইয়া, এই জন্য আমি পড়তে পারিনি। I am very very sorry ভাইয়া। ইনশাল্লাহ আপনার এই কমেন্টটা আমি পড়ে দিলাম। আর অবশ্যই আপনি যদি পরবর্তীতে কোনো কমেন্টস করেন ইনশাল্লাহ আমি সবসময় পড়ে দেবো। আমি সবসময় চাই যে আমার প্রত্যেকটা শুভাকাঙ্ক্ষীর কমেন্টসগুলো পড়তে, কারণ হচ্ছে দেখুন আমি সত্যি কথা যেটা বলি, আমি যেহেতু এই প্ল্যাটফর্মে একেবারেই নতুন, আমি চাই যে সবাই আমার সাথে, আমি চাই হচ্ছে প্রত্যেকের কমেন্টস পড়তে। আমি বসে থাকি ওয়েট করে যে আপনারা কখন হচ্ছে আমার সাথে একটু ভালো কমেন্ট করবেন আর আমি সেটা পড়বো ইনশাল্লাহ, আমি সেই চেষ্টা করি। বেলাল হোসেন ভাইয়া কান্নার ইমোজি পাঠিয়েছেন, ভাইয়া ভেরি ভেরি সরি যে আপনি থাকতে পারলেন না, অনেক ধন্যবাদ। মরিয়ম আপু লিখেছেন, যে নারীর স্বামী নাই সেই নারী কখনো কোনোই দুঃখ নাই, কেননা শেষ আমি যদি হই ভালো তাহলেই ভালো, আর যদি না হয় তাহলে তার সারা জীবনের দুঃখ ওর দুঃখ কাটায়। জি আপু অনেক সুন্দর লিখেছেন, অসংখ্য।